হ্যালো ভিউয়ার্স, শীতের সকালের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজ ফাইনালি 18ই জানুয়ারি জওহর নবোদয় বিদ্যালয়ের যে প্রবেশিকা পরীক্ষা সেটি সারা ভারতবর্ষের বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা এই মুহূর্তে সেরকমই একটি কেন্দ্রের সামনে আছি। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন অভিভাবক এবং ছাত্রছাত্রীরা ইতিমধ্যে স্কুলের মাঠে এসে পৌঁছেছে। এবার রোল নাম্বার চেক করে তাদের হলে প্রবেশ করানো হবে। এক্সাম সেন্টারে প্রায় 650 জনের সিট হয়েছে। তো তাদের উদ্দেশ্যে তোমরা কি বলবে? সকলকে স্টুডেন্টরা অল the best জানালো। আমরা এদের কাছ থেকে জেনে নেবো এদের প্রস্তুতি কেমন হয়েছে। তুমি বলো প্রথমে, কোথা থেকে এসছো?
সালু থেকে।
আচ্ছা, কেমন প্রিপারেশন হয়েছে?
হয়েছে ভালো।
খুব ভালো হয়েছে, ভেরি গুড। তুমি বলো, কোথা থেকে এসছো?
টিয়া থেকে।
টিয়া থেকে। আচ্ছা, প্রস্তুতি কেমন হয়েছে?
খুব খুব ভালো।
কি কি প্রশ্ন আসে নবোদয় বিদ্যালয়ে?
ল্যাঙ্গুয়েজ,
ম্যাথ কত নম্বরে আসে?
25 নম্বর।
আচ্ছা আচ্ছা, ম্যাথে যদি ধরো একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল থাকে, সমকোণী ত্রিভুজ, এবার ওই ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলে? যদি প্রশ্ন আসে কি বলবে? Very good. তো এদের প্রিপারেশন খুব ভালো আছে। আচ্ছা, যদি ওই অতিভুজের মাপ বার করতে দেয় কিভাবে বার করতে হবে?
AB square plus BC square
D root. তাহলে অতিভুজের হ্যাঁ সেই একক, ঠিক আছে, ভেরি গুড। তুমি কোথা থেকে এসছো?
আমি ঘোষপাড়া।
ঘোষপাড়া, টিয়া।
হ্যাঁ, টিয়া ঘোষপাড়া।
কেমন প্রস্তুতি হয়েছে?
ভালো।
পরীক্ষায় কত নম্বরে কোশ্চেন আসে জানো?
25 নম্বর। 100 নম্বর।
100 নম্বর, মানে কটা কোশ্চেন থাকে?
কটা কোশ্চেন? 80টা।
80টা কোশ্চেন থাকবে। বাংলা,
বাংলার 20টা, অঙ্করও 20টা, আর ওই মেন্টালেরও 20টা, 40টা।
অঙ্ক, আর Very good. তোমার নাম বলো।
রঞ্জনা পারভিন।
আচ্ছা, কি এখানে কিসের পরীক্ষা এসেছো?
jnv test, Jawahar Navodaya
Admission, Jawahar Navodaya Vidyalaya admission test, ঠিক আছে। আচ্ছা, মেন্টালিতে কি কি থাকে?
Odd man out, figure matching, hidden figure, mirror image.
কত কত রকমের ছবি থাকে? আর কেউ?
সেন্টারে প্রায় 650 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর স্কুলের গেটের বাইরে রোল নাম্বার সাজিয়ে রুম নাম্বার লিখে দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীরা নিজেদের রোল নাম্বার মিলিয়ে কার কোন রুমে সিট পড়েছে সেটা দেখে নিচ্ছে। সেই মতো তারা নির্দিষ্ট রুমে নিজের নিজের সিটে গিয়ে বসবে এবং পরীক্ষা দেবে। তো আমরা এখন আরেকজন স্পোর্টসম্যানকে পেয়েছি। আচ্ছা, তুমি সামনে চলে এসো।
তুমি বলো, নবোদয় স্কুল সম্পর্কে বলো কিছু।
নবোদয় স্কুল খুব ভালো স্কুল। ওইখানে চান্স পেতে গেলে কম করে 90 95-এর উপরে।
এই যখন যেরকম কাট অফ আসে। হ্যাঁ, তারপরে
আর নবোদয় স্কুলে খাওয়া দাওয়া, খেলাধুলা সবই ভালো।
আচ্ছা, অনুচ্ছেদ পড়ে বাংলায় জানো তো? কটা অনুচ্ছেদ থাকে?
আর 4টে থাকে।
সে কি রকম প্রশ্ন থাকে সেখান থেকে?
প্রশ্ন থাকে যেমন এই বর্তমানে যা চলছে, আগে ইতিহাস থেকে আসতে পারে।
প্রশ্নগুলি কি কি থাকে?
কি কি প্রশ্ন আসে বলো?
বাংলা,
কিসে কিসে থেকে, কোন টপিক থেকে প্রশ্ন আসে?
বাংলা, অঙ্ক আর মেন্টাল অ্যাবিলিটি।
অঙ্ক কতগুলি থাকে?
20টি।
Very good. আচ্ছা, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কি?
গুড। ইংলিশ মিডিয়ামে।
আচ্ছা, ইংলিশ মিডিয়াম পরীক্ষা দেবে। কি কি কোয়েশ্চেন থাকে ইংরেজিতে, কোন টপিকের উপর থাকে?
প্যাসেজ থাকে, প্যাসেজের উপর অ্যান্টোনিয়ামস।
নাম বলো।
আমার নাম অর্চিষ্মান ঘোষ।
আচ্ছা, অর্চিষ্মান ঘোষ বলবে, তুমি কোন নবোদয়ে ভর্তি হওয়ার জন্য এখানে এসেছো?
হ্যাঁ।
কোথায় অবস্থিত?
এটা বহরমপুরে অবস্থিত।
নবোদয় স্কুল সম্পর্কে জানো?
হ্যাঁ।
কোথায় জেনেছিলে এই স্কুলটি সম্পর্কে?
আমার বাবা এবং মায়ের কাছে।
আচ্ছা, তো তুমি পরীক্ষার প্রস্তুতি নিয়েছো কোথায়?
আমি সাদার কোচিংয়ে।
আচ্ছা, ভেরি গুড। তো সব ভালো করে পরীক্ষা দেবে, Best of luck.
Yes ma'am. Thank you ma'am.
তুমি কোন স্কুলে পড়ো এখন?
হাই স্কুলে।
হাই স্কুলে। তো এখন কোন স্কুলে যাওয়ার জন্য পরীক্ষা দিতে এসছো?
নবোদয়।
নবোদয়। নিজের স্কুলটা ছেড়ে চলে যাবে? হ্যাঁ, কষ্ট হবে না?
হ্যাঁ। না।
আচ্ছা, ভালোভাবে পরীক্ষা দেবে, বেস্ট অফ লাক।
মালিয়াটি কান্দ্রা।
তোমার নাম বলো।
আব্দুর রহমান।
তুমি এখন কোন স্কুলে পড়ো বর্তমানে?
Classic academy.
আচ্ছা, ওটা কোথায় অবস্থিত?
কাকগ্রাম রোডে।
তো ওই স্কুল ছেড়ে আবার কোন স্কুলে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দিতে এসছো?
নবোদয়।
প্রস্তুতি কেমন হয়েছে?
ভালো।
কটা পরীক্ষার প্রশ্ন থাকে জানো? কটা প্রশ্নের উত্তর দিতে হবে?
100টা।
180টা প্রশ্নের উত্তর দিতে হবে 100 নম্বরের, ঠিক আছে?
হ্যাঁ।
তার মধ্যে কি কি থাকবে? Bangla, mental ability test, মানসিক যোগ্যতা পরীক্ষা, ঠিক আছে?
Bangla, English,
খুব ভালোভাবে পরীক্ষা দেবে, বেস্ট অফ লাক। সবার অ্যাডমিট কার্ড চেক করে স্কুলের ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। তো আমরা স্কুলের ভেতরে গিয়ে দেখি কি চলছে।
শিক্ষকের অনুমতি নিলাম এবং একটি এক্সাম রুমে প্রবেশ করলাম। এই সেন্টারে যেহেতু প্রচুর সংখ্যক পরীক্ষার্থী, প্রায় 650 জন পরীক্ষা দিচ্ছে, তাই এবছর প্রতিটি বেঞ্চে 3 জন করে পরীক্ষার্থী বসার ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষার্থীদের থেকে অভিভাবকদের বেশি চিন্তিত দেখাচ্ছে। যাই হোক, পরীক্ষা শুরু হবে 11:30 থেকে এবং চলবে 1:30 পর্যন্ত। 10:30টার সময় তাদের পরীক্ষা হলে প্রবেশ করানো হবে, তাই সবাই এখন গেটের সামনে অপেক্ষারত। গার্জেনদের স্কুলের মধ্যে প্রবেশের অনুমতি নাই, সেজন্য গার্জেনরা এখন স্কুলের বাইরে বেরিয়ে আসছেন।
এখন স্কুলে পরীক্ষা শুরুর ঘন্টা পড়লো, 11:30 বেজে গেছে, 1:30 পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়ে বেরোলে তাদের কাছে জেনে নেব কার কীরকম পরীক্ষা হলো, প্রশ্নপত্র সোজা ছিল না কঠিন ছিল। তাই যুক্ত থাকুন জানার মাঝে অজানা চ্যানেলের সাথে। সমস্ত প্রশ্নের সঠিক উত্তর খুব দ্রুত আমাদের চ্যানেলে আপলোড করে দেওয়া হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এই যে, বলো পরীক্ষা কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে? কটা প্রশ্নের উত্তর করেছো?
80টা।
80টা। সব? ইংলিশ কেমন হয়েছে?
ভালো।
অনুচ্ছেদে কি কি ছিল, প্যাসেজে?
ওই 4টে প্যাসেজ ছিল।
আচ্ছা, সব কোশ্চেনের উত্তর করেছো? Very good. কটা ভুল হয়েছে? ভুল হয়নি একটাও? Very good. পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
কটা প্রশ্নের উত্তর দিলে?
80টা।
80টা। আর অঙ্ক কেমন ছিল, সোজা না কঠিন?
অনেক সোজাও ছিল, কঠিনও ছিল।
যে কোনো একটা অঙ্ক বলো, কি অঙ্ক এসেছিল?
এসেছিল যোগ এসেছিল, তারপর ঐকিক নিয়মের একটা অঙ্ক এসেছিল।
আচ্ছা, জ্যামিতির কিছু ছিল?
তারপরে সরল এসেছিল। জ্যামিতির একটা ছিল।
ও ভেরি গুড, তাহলে ভালো হয়েছে পরীক্ষা। আর বাংলা গ্রামার?
হ্যাঁ।
তোমার কোন সেটের কোশ্চেন ছিল?
বাংলা গ্রামার। আমার AI।
কই কোশ্চেন কই?
মাইনাসে।
আচ্ছা, তোমার বলো কেমন হয়েছে, কটা প্রশ্নের উত্তর করেছো?
70টা।
70টা। আচ্ছা, 70টা প্রশ্নের উত্তর করেছো। আর বাকি 10টা করতে পারোনি।
বাকি 10টা
আচ্ছা, অঙ্ক ভালো হয়েছে? আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, পরীক্ষা কেমন হলো?
খুব ভালো।
অঙ্ক কেমন ছিল?
অঙ্ক খুব সহজ ছিল।
বাংলা গ্রামার এসেছিল?
বাংলা না আসেনি।
হলো?
ভালোই পরীক্ষা হলো।
কটা প্রশ্ন উত্তর করলে?
তোতা সব কথাই দিয়েছি, সাল খালি সময়ের অভাবের জন্য একটা পারলাম না।
আচ্ছা, একটা পারলে না। আর বাংলা কটা উত্তর দিয়েছো?
বাংলা সবই দিয়েছি, বাংলা শেষে একটা হ্যাঁ।
20টা। 20টা, 20টা। আচ্ছা, কোন সেটে ছিল তোমার প্রশ্নপত্র?
হ্যাঁ, 7 নম্বর।
সেট নাম্বার কত ছিল? P Q কে কে সেটে পরীক্ষা দিয়েছো?
K ছিল? কে?
পরীক্ষা আমার ভালো হয়েছে।
কটা প্রশ্নের উত্তর করেছো?
আমি 80টারই কোশ্চেনের উত্তর করেছি।
কোন কোন সেট ছিল পরীক্ষায়?
আমার সেট ছিল কে।
কে দেখি, কে সেটের? আচ্ছা, কে সেট ছিল সেটা দিয়ে দেবে আমাকে। হ্যাঁ, দাও দাও। আর অঙ্ক কেমন ছিল?
অঙ্ক খুবই সহজ ছিল। আমাদের কোচিংয়ে যেগুলো করিয়েছিল খুবই সহজই করিয়েছে। আর ল্যাঙ্গুয়েজে যেই দুটো ছিল, ওই ল্যাঙ্গুয়েজ দুটো লাস্টে টাইম ছিল না, তার জন্য দুটো আন্দাজে করেছি।
কিচ্ছু গন্ডগোল হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড। তুমি কোন সেটে পরীক্ষা দিয়েছো?
জে।
জে। আচ্ছা, ওই এক্সাম কোশ্চেন পেপার। আচ্ছা, তো জে সেটের পরীক্ষা হয়েছে, কেমন হয়েছে বলো?
ভালো, কিন্তু বাংলা শেষ যে প্যারাগ্রাফটা ছিল ওটা বিশাল কঠিন ছিল।
পড়ার সময় পাওনি?
না, পড়ার সময় পেয়েছি কিন্তু বিশাল কঠিন ছিল।
কিন্তু উত্তর গোল গোল করে দিয়েছে তো, সব এনসার্কেল করা হয়েছে, তাহলে তো চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ, করে দিয়েছি। হ্যাঁ,
আর অঙ্ক কেমন ছিল?
অঙ্ক সোজা সোজা ছিল।
সোজা ছিল? বাহ, ভেরি গুড। চলো, তোমার বলো পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
কোন সেটে এক্সাম পরীক্ষা কোশ্চেন ছিল?
জে।
জে। আচ্ছা, অঙ্ক কেমন ছিল?
অঙ্ক সহজ ছিল, শুধু অঙ্কে এসেছিল।
কি কি এসেছিল অঙ্কে? সিম্পলিফিকেশন এসেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসেছিল।
আর বাংলা গ্রামার এসেছিল? কি এসেছিল গ্রামারে?
গ্রামারে মানে বাংলাটা খুব একটা ভালো হয়নি।
ও আচ্ছা, ঠিক আছে, তাও কোনো চিন্তা নাই। চলো ঠিক আছে, গুড লাক। কেমন হয়েছে বলো পরীক্ষা?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
কটা প্রশ্নের উত্তর দিলে?
সবগুলো 80টা।
80টা প্রশ্নের। আচ্ছা, অঙ্ক ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আর মেন্টাল এবিলিটি টেস্ট?
হ্যাঁ হ্যাঁ।
কটা মেন্টাল এবিলিটি উত্তর দিয়েছো?
40টা।
40টা। আচ্ছা, বাংলাও? Okay, good, good luck. আরে।
ইন্টারভিউ দিবি হয়। বলো, পরীক্ষা কেমন হলো?
ভালো হলো।
প্রশ্ন কঠিন ছিল না সহজ ছিল?
সহজ ছিল, বাংলাটা একটু কঠিন ছিল।
প্রশ্ন সহজই ছিল, বাংলাটা কঠিন ছিল। আচ্ছা, বাংলায় কি কঠিন লাগলো?
ওই মানেগুলো একটু কঠিন লাগলো।
প্যাসেজের মানেগুলো, তাই তো? অনুচ্ছেদে যে মানেগুলো। আচ্ছা, ওখানে বিপরীত শব্দ, সমার্থক শব্দ এগুলো এসেছিল?
হ্যাঁ, একটু একটু এসেছিল।
কিন্তু নেগেটিভ মার্কিং যেহেতু নাই, এনসার্কেল করেছো তো?
হ্যাঁ।
সব গোল করা হয়ে গেছে তো?
হ্যাঁ।
আচ্ছা, ভেরি গুড, চলো গুড লাক। প্রশ্নপত্র না কঠিন ছিল?
সোজা ছিল, কিন্তু ওই বাংলাতে অনেকটা কঠিন ছিল।
তোমরা সবাই বাংলাতে কিন্তু কিন্তু করছে। আচ্ছা, বাংলায় কি কঠিন লাগলো?
মানে আমাদের লাস্টের ওই অনুচ্ছেদটা খুব কঠিন লেগেছে, আর তাছাড়া সবই।
আচ্ছা, মানে অনুচ্ছেদটা বুঝতে অসুবিধা হলো, তাই তো?
হ্যাঁ
কিন্তু সব গুলো এনসার্কেল করেছো তো?
হ্যাঁ, ইনসার্কেল করেছি।
গোল করা হয়ে গেছে। তাহলে I J K L এই চারটি সেটে আজকের কোশ্চেন এসেছিল, তো আমরা চারটি প্রশ্নপত্র কালেক্ট করে নিয়েছি। এর সঠিক উত্তর কি আমাদের জানার মাঝে অজানা চ্যানেলে খুব শীঘ্রই আপলোড করে দেওয়া হবে, তাই দেখতে থাকুন জানার মাঝে অজানা চ্যানেল।